শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ডপ্রেস ট্রান্সফার টিউটোরিয়ালে। তো এই টিউটোরিয়ালে আমরা ওয়ার্ডপ্রেসকে একটি সার্ভার থেকে অন্য একটি সার্ভারে ট্রান্সফার করব। তো আমি একটি ডেমো সাইট বানিয়েছি ক্লায়েন্টের জন্য অন্য একটি সার্ভারে, যেটা এখানে দেখা যাচ্ছে যে এই ঠিকানাতে আমি এই আইপিতে বানিয়েছি। তো এই সাইটটা আমাকে ক্লায়েন্ট এখন তার হোস্টিং ইনফো দিয়েছেন, এখানে ট্রান্সফার করে দিতে হবে। তো ওয়ার্ডপ্রেস ট্রান্সফারের জন্য আপনাকে প্রথমেই ওয়ার্ডপ্রেসের ব্যাকআপ ডাউনলোড করতে হবে। তো আমরা চাইলে যে কোনো ব্যাকআপ সফটওয়্যার দিয়ে ডাউনলোড করতে পারি, অথবা ম্যানুয়ালিটা করাই ভালো, কারণ আমরা ভবিষ্যতে যখন ওয়াম সার্ভার দিয়ে করব, ওয়াম সার্ভার থেকে কিভাবে নিয়ে যাব, সেই ক্ষেত্রে ওয়াম সার্ভার তো আর বিভিন্ন ব্যাকআপ প্লাগইন ব্যবহার করার সুযোগ নেই। তো সেটা আমরা দেখে নেই। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দুটো ব্যাকআপ নিতে হবে আপনাকে। একটা হচ্ছে ওয়ার্ডপ্রেস যে ফাইলগুলো আছে সেই ফাইল সব ফাইলের ব্যাকআপ, এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার ডাটাবেজের ব্যাকআপ। তো আমি আমার যে সাইট সে ব্যাকআপ সার্ভারে আমি লগ ইন করেছি এখানে। তো সেখান থেকে আপকামিং নামে একটি ফোল্ডার আছে, সেই ফোল্ডারে আমি এখন ফোল্ডারে ফাইলগুলোর ব্যাকআপ নেব। তো আমি ফাইল ম্যানেজারে গেলাম, যাওয়ার পরে এখানে আপকামিং নামে একটা ফোল্ডার থাকবে, এই যে এখানে আপকামিং, এই ফোল্ডারের মধ্যে আমার সাইটটা আছে। তো এরপরে আমাদের যা করতে হবে, তো সব ফাইলগুলোকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট অল, এরপরে কম্প্রেস। কম্প্রেস করার পরে এখানে জিপ ভাবে আমি ডাউনলোড করতে পারি। অবশ্যই জিপ করে করবেন, কারণ জিপটি এক্সট্রাক্ট করা যাবে পরবর্তীতে অন্য সার্ভারে। তো এখানে আমি নাম দিলাম ব্যাকআপ জিপ। এরপরে কম্প্রেস ফাইলে ক্লিক করলে এই ফাইলটার জিপ হবে। এখন আমি ক্লোজে ক্লিক করব, এরপরে আমি একবার রিলোড দেব, দিলে দেখা যাবে আমার জিপটি হয়েছে। তো এটি আমাদের ডাউনলোড করতে হবে। রাইট ক্লিক করলে ডাউনলোড অথবা সিলেক্ট, তারপর এখানে ডাউনলোড লিঙ্ক আছে। তো ডাউনলোডে এখানে দেখবেন যে ডাউনলোড হবে। তো এরপরে আমরা কি করব, এইটার হচ্ছে ডাটাবেস ব্যাকআপ নেব। তো ডাটাবেস ব্যাকআপ নেওয়ার জন্য আপনি চাইলে যেখানে ব্যাকআপস থেকেও এখান থেকে নিতে পারেন। এখান থেকে তো আমরা পিএইচপি মাই অ্যাডমিন থেকে নেব, যাতে আমরা ওয়াম সার্ভারটাও শিখে নিতে পারি, কারণ ওয়াম সার্ভারে ব্যাকআপস এটা পাওয়া যাবে না। তো পিএইচপি মাই অ্যাডমিন এখানে যেতে হবে। এখানে গেলে এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবে। তো আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন হয়ে গেলে এখানে দেখবেন যে অনেকগুলো ডাটাবেস থাকবে। তো কোন ডাটাবেজে আপনার ওয়ার্ডপ্রেসটি চলছে সেটা যদি আপনি দেখতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা দেখতে হবে যে আপনার ডাব্লিউপি কনফিগ যে ফাইলটা, সেই ফাইলটার এডিটে যাবেন। যাওয়ার পরে আপনি এখান থেকে দেখে নেবেন যে ডাব্লিউপি কনফিগের কোন ফাইলটাতে এখানে আপনার ডাটাবেসটি আছে। অর্থাৎ এখানে আমি দেখছি এই যে আমার ডাটাবেসের user name rooftop zero underscore U P, অর্থাৎ ইউপি নামে যে ডাটাবেসটি সেই ডাটাবেসটিতে আমার ওয়ার্ডপ্রেস আছে। এখানে আরেকবার দেখে নেই ইউপি, তো ইউপিটা আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করলে ইউপি ডাটাবেসটা পিএইচপি মাই অ্যাডমিনে লোড হবে। তো এরপরে আমরা এই ডাটাবেসটি যদি ব্যাকআপ নিতে চাই সেক্ষেত্রে এখান থেকে এক্সপোর্টে যাব।
তো এক্সপোর্টে গেলে এখান থেকে এক্সপোর্ট মেথড যদি কুইক দেন দিয়ে গো করেন তাহলে এসকিউএল ফরম্যাটে ডাউনলোড হবে। তো যাদের স্লো নেট স্পিড তারা এখান থেকে কাস্টমে যেতে পারেন, যাওয়ার পর এগুলো যেন সব সিলেক্ট থাকে। এরপরে আপনি কম্প্রেশন এখানে গিয়ে জিজি পেট করে দিলেন, তাহলে দেখবেন যে ডাটাবেসটি কম্প্রেসভাবে ডাউনলোড হবে এবং এটা তুলনামূলকভাবে কম মেগাবাইটের। তো খেয়াল করুন আমাদের ডাটাবেজের ব্যাকআপটিও ব্যাকআপটি ডাউনলোড হয়েছে এবং আর আমাদের যে ফাইলগুলো সেই ফাইলগুলোও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এরপরে আপনাদের যে মেইন সার্ভার অর্থাৎ যেখানে আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন সেখানে লগ ইন করতে হবে। প্রথমে ফাইলগুলো আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আমি ফাইল ম্যানেজারে গেলাম। ফাইল ম্যানেজারে যাওয়ার পর এখানে কিছুই নেই কারণ এটি একটি নতুন সাইট। তো এখানে আমাদের আপলোড করতে হবে, আপলোডে ক্লিক করতে হবে। এরপরে আপনার যে ডাউনলোড করা যে ব্যাকআপটি সেই ব্যাকআপটি এখানে চিনিয়ে দিতে হবে এবং দেখা যাচ্ছে ব্যাকআপটি আপলোড হবে। তো আপলোড হোক ততক্ষণে আমরা যে ডাটাবেসটি এখন আমরা ডাটাবেসটি এখানে একটা ডাটাবেস তৈরি করবো এবং ডাটাবেসের মধ্যে আমাদের যে আগের ফাইল আগের সার্ভারের যে ডাটাবেসটি সেটি আমরা এখানে ইম্পোর্ট করে দেব। তো মাই এসকিউএল ডাটাবেসে গেলাম। তো আমি এখানে ডাটাবেসের নাম দিচ্ছি ক্রিয়েট ডাটাবেস। তো এরপরে এখান থেকে আপনি একটা ইউজার নেম তৈরি করবেন ডাটাবেজের জন্য। আপনার এই ডাটাবেজের জন্য যে ইউজার নেম হবে সেই ইউজার নেম আপনাকে তৈরি করতে হবে। তো এখানে ইউজার নেম দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, একই পাসওয়ার্ড এখানে দেবেন, দেওয়ার পরে ক্রিয়েট ইউজার করলে এখানে দেখবেন যে ইউজার হয়েছে কিনা। তো এরপরে আপনার ডাটাবেজের সাথে এই ইউজারকে অ্যাড করতে হবে। এখান থেকে যে ডাটাবেজ আছে সেই ডাটাবেজ এখান থেকে যে ইউজার আছে ইউজার সিলেক্ট করে এখানে অ্যাডে ক্লিক করবেন। করার পরে এরপরে আপনাকে অল প্রিভিলেজে ক্লিক করবেন, করার পরে মেক চেঞ্জ করলে আপনার ডাটাবেজের সাথে ওই ইউজারটা যুক্ত হয়ে যাবে। তো এরপরে আমরা যেই ডাটাবেসটি এর আগে এক্সপোর্ট করেছিলাম সেটা ডাটাবেসে ইম্পোর্ট করব। সেজন্য আমাদের এরপরে আবারও পিএইচপি মাই অ্যাডমিনে যেতে হবে। এখানে গিয়ে আপনি আপনার পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনি আপনার যে ডাটাবেসের পিএইচপি মাই অ্যাডমিন এরিয়া দেখতে পারবেন। এখানে আপনাকে আপনার তৈরি করা ডাটাবেসটি দেখতে পারবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে আপনি এখান থেকে ইম্পোর্টে যাবেন। তারপরে এখান থেকে ব্রাউজ your computer, এখানে ব্রাউজে ক্লিক করার পরে আপনার যে ডাটাবেসটি আপনি ডাউনলোড করেছিলেন সেই ডাটাবেসটি এখানে চিনিয়ে দেবেন, দেওয়ার পরে ওপেন। এরপরে আপনি গোতে ক্লিক করবেন, করলে আপনার যে ডাটাবেসটি ডাউনলোড হয়েছিল সেই ডাটাবেসটি এখানে ইম্পোর্ট হয়ে যাবে। তো এখানে আমাদের আরেকটি কাজ আছে, সেই কাজটি হলো আমাদের সাইটের এখন নতুন ইউআরএল হবে। তো নতুন ইউআরএল এ যাতে আমাদের সব সাইটের সব ফাইলগুলো কাজ করে, পারমা লিঙ্কগুলো সব কাজ করে, সেই জন্য আমাদের এখানে অবশ্যই এই যে প্রপার্টি অপশন, এই অর্থাৎ আপনার যেই এখানে যে টেবিল থাকবে সেটা থাক, লাস্টে যে অপশন নামে যেই টেবিলটি আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন যে ডাটা সাইটের ইনফরমেশন আছে। তো এখান থেকে আপনি প্রথমে যে সাইট ইউআরএল যে অপশনটা আছে সেটাকে এডিট করতে হবে। করার পরে আপনার যে নতুন ডোমেইন হবে আপনার সাইটটার, যদি নতুন ডোমেইন চেঞ্জ না হয় সেক্ষেত্রে সমস্যা নেই, যদি ডোমেইন চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এখান থেকে দেবেন। সাধারণত এক সার্ভার থেকে অন্য সার্ভারে ডাউনলোড করার সময় ডোমেইনের নামটা অবশ্যই আপনার মানে কারেন্ট যে ডোমেইনটা হবে সেই ডোমেইনটা এখানে দিতে হবে। এখানে দিতে হবে ডাব্লিউ ডাব্লিউ দিতে পারেন বা ছাড়াও দিতে পারেন, সমস্যা নেই। এরপরে গোতে ক্লিক করতে হবে। এরপরে আমাদের যেটা করতে হবে, অর্থাৎ আমাদের ডাটাবেজ ইম্পোর্ট হয়ে গেছে, এই ডাটাবেজের ইনফরমেশন আমাদের এই যে ফাইলটা আপলোড হলো এই ফাইলটাকে এখন এখানে রিলেট করলে দেখা যাবে ফাইলটা আসছে। এরপরে একে এক্সট্রাক্ট করতে হবে। তারপরে এক্সট্রাক্ট ফাইলস করলে দেখা যাবে যে আমার যে ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো চলে আসছে। এখান থেকে ডাব্লিউপি কনফিগ এডিট করতে হবে। এখান থেকে রাইট ক্লিক করে এডিট, এখানে আপনার ডাটাবেজের ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ এখানে পুরাতন যে ডাটাবেজ আছে সেটার ইনফরমেশন আছে। তা আমাদের নতুন যে ডাটাবেজ, অর্থাৎ আমাদের ডাটাবেজের নামটা হচ্ছে এই যে এইটা, এবং আমাদের ডাটাবেজের ইউজার নেমও কিন্তু একই। আপনারা যদি অন্য নামে ইউজার নেম তৈরি করে থাকেন তাহলে এখানে দিয়ে থাকবেন। তো দেখবেন এখানে যেন কোটেশন কাটা না যায় বা কোনো ফাইল যেন কাটা না যায়। এরপরে আপনার ডাটাবেজের যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেওয়ার পরে আপনাকে সেভ চেঞ্জ এখানে ক্লিক করতে হবে। তো আমরা করলাম এটা। তো সেভ করার পরে এরপরে আপনি আপনার সাইটের ঠিকানা স্ল্যাশ ডাব্লিউপি অ্যাডমিন দিলে দেখা যাবে যে ওয়ার্ডপ্রেসের যে লগ ইন পেজ সেই লগ ইন পেজ আসছে। এখানে আপনি আপনার ইনফরমেশন দিয়ে লগ ইন করবেন। তো এখানে আরেকটি কাজ আমাদের বাকি আছে, সেই কাজটি হলো যে আমাদের সাইটের যে ইউআরএল সেগুলো কিন্তু আগেরটাই রয়ে গেছে, সেটা আপনাকে করতে হবে। সেটা হচ্ছে সেটিংস থেকে জেনারেল এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এখানে আপনার যে আগের ইউআরএল, যদি আপনি ওয়াম সার্ভার থেকে করতে থাকেন তাহলে এখানে দেখা যাবে লোকাল হোস্ট রয়ে গেছে। তো এখান থেকে আপনি দ্রুতই একই ইউআরএল করে দেবেন। করে দেওয়ার পরে এখান থেকে সেভ চেঞ্জ, সেভ চেঞ্জ করলে আপনার সাইটের পারমালিঙ্কগুলো, অর্থাৎ সাইটের যে ইউআরএলগুলো আছে, মিডিয়াগুলো আছে, সব কিছু এখানে চেঞ্জ হয়ে যাবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এবার যদি আপনি ভিউ সাইটে যান, দেখা যাবে যে আপনার সাইটটা নতুন ডোমেইনে আপনার সাইটটা রেডি হয়ে গেছে। এখানে খেয়াল করুন সব ইমেজ পাচ্ছে, এবং এখানে যদি আমি লিঙ্ক রাখি দেখা যাচ্ছে আমার এই লিঙ্কই কিন্তু এখন পাচ্ছে, অর্থাৎ নিচে খেয়াল করুন স্ট্যাটাস বারে এখানে এই লিঙ্কই পাচ্ছে, অর্থাৎ এখানে আর কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনাদের ওয়ার্ডপ্রেসের সাইট এক সার্ভার থেকে আরেক সার্ভারে ট্রান্সফার করা, বা এক ডোমেইন থেকে আরেক ডোমেইনে ট্রান্সফার করা, বা লোকাল হোস্ট থেকে ট্রান্সফার করা, এই জিনিসগুলো আপনারা করতে পারেন। মেইনলি ব্যাপারটা হচ্ছে আপনাকে প্রথমে যা করতে হবে, আমি আবার সংক্ষেপে বলে দিচ্ছি।
প্রথমে আপনাকে ওয়ার্ডপ্রেসের ফাইলের ব্যাকআপ, তারপরে ওয়ার্ডপ্রেস ডাটাবেজের ব্যাকআপ, এই দুটো নিতে হবে। তারপরে নতুন সার্ভারে এগুলো আপলোড করতে হবে। আপনার ডাটাবেসটা একটা নতুন সার্ভারে তৈরি করতে হবে। নতুন সার্ভারে ডাটাবেস তৈরি করার পরে পুরাতন যে ডাটাবেসটা সেটা ওটার মধ্যে ইম্পোর্ট করতে হবে। ডাব্লিউপি কনফিগ ফাইল এডিট করতে হবে নতুন ডাটাবেসের ইনফরমেশন দিয়ে। এরপরে ওয়ার্ডপ্রেস অ্যাডমিনে লগ ইন করে আপনাকে নতুন সাইটের জেনারেল থেকে অপশনে সেটিংস থেকে জেনারেলে গিয়ে আপনাকে দুটো ঠিকানায় একই করতে হবে। করলে আপনার সাইটটি নতুন ডোমেনে ট্রান্সফার হয়ে যাবে। আশা করি এই টিউটোরিয়াল দেখে আপনাদের সাইট ট্রান্সফারে কোনো সমস্যা হবে না। তো অনেক সময় দেখা যায় যে সরাসরি ফাইল আপলোড করার কোনো সুবিধা নেই, শুধুমাত্র এফটিপি আছে। সেই ক্ষেত্রে আপনাকে আপনার ক্লায়েন্ট হয়তো আপনাকে ডাটাবেজের ইউজার নেম পাসওয়ার্ড দেবে, সেখান থেকে ডাটাবেজের আপলোড করে এফটিপি দিয়ে আপনি ডাব্লিউপি কনফিগ এডিট করবেন, করার পরে এখান থেকে ওয়ার্ডপ্রেস থেকে এটা করবেন। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।